Hello family, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর নতুন দিন নতুন সকালের এত সুন্দর একটা স্কুলের বাচ্চাদের নিয়ে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, ছেলেদের কিন্তু স্কুল শুরু হয়ে গেছে, এখন প্রায় 8:30 9টা বাজতে যায়। আর ওদের স্কুলে এই দিন ক্যারাটে ছিল, তা ক্যারাটে স্যার এসে ক্যারাটে শেখাচ্ছে। আর এই যে সবার মাঝখানে লাল মাংকি টুপি পেছনের সাইডে দাঁড়িয়ে আছে আমার ছেলে। হ্যাঁ, একদম চিহ্ন, জানো তো, এত মানে বাচ্চাদের মাঝখানে নিজের ছেলেকে মাঝে মাঝে না খুঁজেই পাওয়া যায় না। তখন আমি খুঁজি যে লাল মাংকি টুপি কোথায়, এটাই হচ্ছে আমার ছেলের সাইন। তা এত সুন্দর আমার ছেলে ব্যায়াম করছিল কি ক্যারাটে করছিল, আমার নিজের দেখে নিজেরই খুব ভালো লাগছিল। কিন্তু আরেকটা বিশেষ জিনিস কি জানো, আমি কিন্তু আমার ছেলের থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম। হয়তো আমাকে দেখলে ও চলে আসতো, আর এত সুন্দর ভিডিওটা তোমাদের মাঝখানে আমি আর শেয়ার করতে পারতাম না। এই কারণেই আমি লুকিয়ে লুকিয়ে ওর ব্যায়াম করাটা আমি হচ্ছে ভিডিও করলাম। অনেক প্যারেন্টসই দাঁড়িয়ে আছে বাচ্চাদের সামনে, তাদের বাচ্চারা দেখলাম যে করতে চাইছে না। হ্যাঁ, আগে তো বাচ্চা কাচ্চার আদর তো আছেই বলো, কিন্তু এই যে কিছু জিনিস যেগুলো শেখা, এগুলোর থেকেও তো আমার বাচ্চা বঞ্চিত হয়ে থাকবে না যদি আমি ওর পাশে থাকি। এই জন্য স্কুলে যেটুকু টাইম বাচ্চা থাকে সেটুকু টাইম স্যারেদের হাতে ছেড়ে দিতে হয়। তাই জন্যই বাড়িতে তো আমি আছি, আদর করার জন্য সবাই আছে। তা আমি একটু লুকিয়ে লুকিয়ে ওকে দেখে আমি ভিডিও করছিলাম। তা দেখে না আমার খুব ভালো লাগলো যে আমার পেছনে, আমার মানে আমার আড়ালে আমার ছেলে বেশ স্কুলে তো বেশ ভালো থাকে, একদম কান্নাকাটি করে না, বেশ মানে স্যারদের কথা শোনে, যেটা আমার ধারণা ছিল না। আমাকে দেখলে একটু ছেলে একটু কান্নাকাটি করতো। প্রথম প্রথম দু একদিন কান্নাকাটি করেছে, তারপর এখন আর তেমন কান্নাকাটি করছে না। তা দেখেও বেশ ভীষণ ভালো লাগছে। আর প্রতিটা বাচ্চা দেখো, বাচ্চারা তো এরকমই তাই না, ওদের মাইন্ড তো সবসময় খেলাধুলার মতনই থাকে। তা এই যে ব্যায়াম করতে করতে আরেকজনের গরম লেগে গেছে, মাথার মাংকি টুপি কিন্তু খুলে ব্যায়াম করছে, তবু হাত দিয়ে ফেলছে না। তা মাসি ছেলের কাছ থেকে মাংকি টুপিটা নিয়ে নিল। তা কিছুক্ষণ টাইম আবার দেখছি রেস্ট নিচ্ছে, কিছুক্ষণ টাইম দেখছি ব্যায়াম করছে, দেখেও খুব ভালো লাগছে। আর ভীষণ হাসি পাচ্ছিল ছেলেকে দেখে যে ছেলে এত সুন্দর ব্যায়াম করছে। হ্যাঁ, প্রতিটা বাচ্চা কি সুন্দর খেলার ছলে সব কিছু করছে, কখনো ইচ্ছা হচ্ছে করছে, কখনো ইচ্ছা হচ্ছে করছে না, পুরোটাই ওদের মুডের ওপরে।
পাটা এত ফাঁকা করে দাঁড়ালে ব্যায়াম করতে পারে কেউ? পা ফাঁক করে নিচ্ছে।
3, 5, 6, 7, 8, 9, 10.
এই, এই, ঠান্ডায় দাঁড়া, ঠান্ডায় দাঁড়া।
পাড়া বড় আমার এদের
এই, এই,
এমনি ফুলদানি
কত নিয়েছিল?
পড়া শুধু আঁকা। আঁকাও পছন্দ, অন্য কালার আঁকা কালার হলে আঁকাও খুব আনন্দ হয়, পড়ার বেলাটা খুব অসুবিধা।